আসসালামু আলাইকুম। যারা জামার মাপ নিতে জানেন না নতুন, তারা জামার থেকে মাপ গেলে নিবেন কিভাবে সেটাই আজ দেখাবো ইনশাল্লাহ। তবে তার আগে একটা কথা বলি, যারা দর্জির কাজ শিখতে চাচ্ছেন, একদম নতুন, পারেন না, কোনো দিন সেলাই করেননি, তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি খুব তাড়াতাড়িতে ইনশাল্লাহ লাইভের মাধ্যমে আপনাদের একটা টোটালি A to Z দর্জির কাজ শিখতে যা করণীয় আমি করব। লাইভের মাধ্যমে সূত্র, চিত্র, কাটিং, সেলাই সবই শিখাবো খুব তাড়াতাড়ি। তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এখন দেখেন, কামিজের মাপ, সাইড ফাড়া কামিজের মাপ নিতে গেলে 9টা মাপ যদি কল জানা থাকে তাহলে পোশাকটা তৈরি করা হবে। 1 লম্বা, 2 ছাতি, 3 ফুট, 4 হাতা, 5 মুহুরি, 6 শেষ, 7 কোমর, 8 ঘের, 9 গলা। এই 9টা মাপ দিয়ে মাপ আমি কোন কোন জায়গা নিব? এই গলার সব থেকে উঁচু থেকে লম্বার মাপটা নেব। এটা আছে 44 ইঞ্চি, লম্বাটা দিলাম 44 ইঞ্চি, এটা নিলাম। নেওয়ার পরে এখন আছে ছাতি। ছাতি কোন জায়গায়? এই হাতার নিচে যে জায়গায় মহড়া আছে এই জায়গা থেকে এখানে আছে 18.5, 18 দুগুণে 36, 37 ইঞ্চি আছে ছাতির মাপ, 37 ইঞ্চি ছাতির মাপ। তারপর আছে পুট। পুট কোন জায়গাটার নাম? এই হাতার জয়েন থেকে এই হাতার জয়েন পর্যন্ত, এটা আছে 13 ইঞ্চি, নিলাম 13 ইঞ্চি। এরপর নিতে হবে কিভাবে, এই হাতাটা নিতে হবে। হাতা পুটের মাপ থেকে এখানে আছে 17 ইঞ্চি, ধরলাম হাতা 17 ইঞ্চি। এরপর নিতে হবে মুহুরি। হ্যাঁ, মুহুরিটা এই হাতার মুখটাকে বলা হয় মুহুরি, এটা নিব। এটা আছে 5, 5 দোকানে 10 হবে, 10। তারপর আছে শেষ। শেষের মাপ কোন জায়গা? এই পুটের থেকে এই জায়গায় যেখানে চাপ আছে কোমর, এই জায়গায় 15 ইঞ্চি, অর্থাৎ যে জায়গায় কোমর হবে সেই জায়গাটার নাম শেষ। তারপর আছে ঘের। ঘের নিতে হবে আমার একদম এই নিচের জায়গাটা, এটা আছে 27 ইঞ্চি, ঘের নিলাম 27 ইঞ্চি, সরি ভুল হয়ে গেছে, কোমর। এখন এই জায়গার মধ্যে চাপা যে জায়গাটা, এই জায়গাটা ধরতে হবে, চিকন যে জায়গাটা, 17 আছে, 17 দোকানে 34, 34। গলার মাপটা নিতে হবে এই জায়গা ধরে এই জায়গায় আছে হলো 5.5 ইঞ্চি। এই হলো মাপ। এই কয়টা মাপ দিয়ে আমাদের জামা তৈরি করা সম্ভব, তবে এই মাপগুলো জানতে হবে। আবারও বলে রাখি, যারা দর্জির কাজ শিখতে চাচ্ছেন A to Z, তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। খুব তাড়াতাড়িতে লাইভের মাধ্যমে চিত্র এবং সূত্র সহ আপনাদের সরাসরি কাজ শেখাবো ইনশাল্লাহ। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।